মসজিদে ঢুকে মুসলমানদের খুঁজে খুঁজে বের করে মারার হুমকি দিয়েছেন মহারাষ্ট্রের বিজেপি বিধায়ক নিতিস রানে। প্রকাশ্যে সমাবেশে দাঁড়িয়ে এমন সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে দুটি মামলা করেছে আহমদনগর পুলিশ। বাধ্য হয়েই এই ব্যবস্থা নিয়েছে পুলিশ। ভারতীয় পুলিশের এক কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছে, নিতিস রানের বিরুদ্ধে মুম্বাই থেকে প্রায় দুশো ষাট কিলোমিটার দূরে শ্রীরামপুর এবং থানায় অপরাধমূলক ভীতি প্রদর্শন, ইচ্ছাকৃতভাবে শান্তিভঙ্গ করা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য দুইটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে। প্রসঙ্গত, ISLAM এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করে গত মাস থেকেই উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন রামগিরি মহারাজা। এ রাজ্য জুড়ে তীব্র উত্তেজনা তৈরি হয়। শুক্রবার আহমেদনগরে রামগিরি মহারাজের সমর্থনে এক সভায় নিতিস রানে বলেন, রামগিরি মহারাজের বিরুদ্ধে কোনো কথা বললে মসজিদে ঢুকে খুঁজে খুঁজে মুসলমানদের মারব, তা মাথায় রেখো। কে আসাদুদ্দিন ওয়াইসির দল মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন, যার সংক্ষেপ নাম মিমি, তা ইস্যুতে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। পার্টির নেতা ইমতিয়াজ জলিল বলেন, রামগিরি মহারাজের মন্তব্য একটি রাজনৈতিক ষড়যন্ত্রের অঙ্গ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এর মুখপাত্র ওয়ারিশ পাঠান বলেন, আহমেদনগরে বিজেপি বিধায়ক নিতিস রানে প্রকাশ্যেই হুমকি দিয়েছেন যে মসজিদে ঢুকে একের পর এক মুসলমানদের মারবেন। প্রকাশ্যে সবাই তিনি মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন। বিধানসভা ভোটের আগে বিজেপি মহারাষ্ট্রে সাম্প্রদায়িক ঘৃণাকে ছড়ানোর চেষ্টা করছে। এফআইআর এর ভিত্তিতে রানেকে দ্রুত পুলিশের হেফাজতে নেওয়া উচিত, এমনটি মন্তব্য করেন তারা। এদিকে বিতর্কের জেরে নিতিস রানের মন্তব্য দলের নয় বলে দাবি করেছে বিজেপি। নিতিস রানের কড়া সমালোচনা করেছেন দলের মুখপাত্র তুহিন সিনহা। তুহিন সিনহা তার বক্তব্যে বলেন, দলে এই ধরনের মন্তব্যের কোনো স্থান নেই এবং কোনো রাজনীতিবিদদের কখনো এই ধরনের মন্তব্য দেওয়া উচিত নয়।